Etihasher Shakkhi.
উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ব্রিটিশ ভারত ভাগ করে তৈরি হল দুটি নতুন রাষ্ট্র, ভারত এবং পাকিস্তান। কিন্তু এই দেশ ভাগের সময় যে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, তার পরিণামে লক্ষ লক্ষ হিন্দু এবং মুসলিমকে সীমান্তের অন্যদিকে পাড়ি জমাতে হয়। এদের একজন ভারতের খ্যাতিমান সাংবাদিক কুলদীপ নায়ার। তাঁর সঙ্গে কথা বলে ইতিহাসের সাক্ষীর এবারের পর্ব তৈরি করেছেন বিবিসির লুসি বার্নস। তাঁর প্রতিবেদন পরিবেশন করছি আমি মোয়াজ্জেম হোসেন। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাস, নবগঠিত পাকিস্তানের Punjab প্রদেশের শিয়ালকোট শহর।
August nineteen forty-seven, in the city of Sialkot in Punjab, new country of
চব্বিশ বছর বয়সী হিন্দু তরুণ কুলদীপ নায়ার দুপুরের খাবার খেতে বসেছেন পরিবারের সবার সঙ্গে। হঠাৎ তারা দেখলেন রাস্তা দিয়ে দৌড়ে আসছে এক হিন্দু সাধু।
On the fourteenth of August, I still remember, the family was sitting at lunch and uh, our flat overlooked a road, and suddenly there was a noise, so we went and we saw a one sadhu.
চোদ্দই অগাস্টে সেই দিনটি এখনো মনে করতে পারি। আমরা তখন দুপুরের খাবার খেতে বসেছি।
He was running and other people following him.
আমাদের ফ্ল্যাটটা থেকে রাস্তা দেখা যায়। হঠাৎ বাইরে শোরগোল শোনা গেল। তখন আমরা দেখতে গেলাম কি ঘটছে। আমরা দেখলাম এক হিন্দু সাধু দৌড়ে পালাচ্ছে, তাকে তাড়া করছে একদল চরমপন্থী মুসলিম।
ব্রিটিশ সাম্রাজ্য ভেঙে যাবার পর পাকিস্তান মাত্র নিজেকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছে। দেশভাগের জের ধরে সীমান্তের দুদিকেই শুরু হয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা। পরিস্থিতি যখন আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, তখন কুলদীপ নায়ারদের পরিবার শিয়ালকোট ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নিলেন। তাদের পরিকল্পনাটা ছিল দাঙ্গা থামার পর তারা ফিরে আসবেন।
We said, all right, this uh, rioting and killing, it has happened uh, so many times, communal riots. So this is a big riot. So me and my uh, mother went to the house, pick up some clothes so that
এরকম দাঙ্গা আগেও হয়েছে, কিন্তু এবারের দাঙ্গাটা ছিল অনেক ব্যাপক, অনেক ভয়ঙ্কর। তাই আমরা ভারতে চলে যাবার সিদ্ধান্ত নিলাম। যখন সব শান্ত হয়ে আসবে তখন আমরা আবার ফিরে আসব, এটাই ছিল পরিকল্পনা। কাজে আমি এবং আমার মা ঘরে গেলাম কিছু কাপড় চোপড় নেওয়ার জন্য। আমাদের তখন ধারণা ছিল না যে আমরা আর ফিরে আসতে পারবো না।
ব্রিটিশ ভারতে হিন্দু এবং মুসলিমদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব চলছিল বহু বছর ধরে। সুতরাং এর সহজ সমাধান হিসেবে ব্রিটিশরা ভারত ভাগ করে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র পাকিস্তান সৃষ্টিতে রাজি হয়।
কিন্তু কাগজে কলমে যা সহজ সমাধান বলে মনে হচ্ছিল, বাস্তবে তা মারাত্মক জটিল এক সমস্যা তৈরি করে। শিয়ালকোটের মতো অনেক শহরেই হিন্দু মুসলিমরা পাশাপাশি বাস করেছেন বহু শত বছর ধরে। দেশভাগের ফলে বহু মানুষকেই এখন দেশান্তরী হতে হল।
We were living in Sialkot city, which was sixty percent Muslims, forty percent Hindus. And there was no question of spotting me out as a Hindu because I was part of the Sialkot city.
আমরা শিয়ালকোটে থাকতাম।
But after partition, then I became a foreigner as far as they are concerned.
সেখানকার মোট জনসংখ্যার ষাট ভাগ ছিল Muslim, বাকি চল্লিশ ভাগ হিন্দু। শিয়ালকোটের রাস্তায় কেউ আমাকে হিন্দু হিসেবে আলাদা করে দেখবে সেই প্রশ্নই ওঠে না, কারণ আমি শিয়ালকোটেরই অংশ, সেখানেই আমি বেড়ে উঠেছি। কিন্তু দেশভাগের পর আমি যেন তাদের চোখে রাতারাতি এক বিদেশি নাগরিকে পরিণত হলাম। আমি হিন্দু, তাই আমি নাকি এখন সীমান্তের ওপারের মানুষ, শিয়ালকোট আমার জায়গা নয়। অথচ এই শিয়ালকোটেই তখন পর্যন্ত আমার পুরো জীবন কেটেছে।
শুধু নায়ার পরিবার নয়, ভারত পাকিস্তান জুড়ে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান আবিষ্কার করলেন তারা সীমান্তের ভুল দিকে পড়েছেন। দাঙ্গার মধ্যেই লক্ষ লক্ষ মানুষ সীমান্ত পাড়ি দিতে শুরু করলেন। পাকিস্তান থেকে হিন্দু এবং শিখরা ভারতের দিকে, ভারত থেকে মুসলমানরা পাকিস্তানের দিকে। কুলদীপ নায়ারকে একটি জিপে করে সীমান্ত পর্যন্ত পৌঁছে দিতে রাজি হলেন একজন পারিবারিক বন্ধু।
And I still remember when I was leaving the house, nobody knew what would happen in the future. My mother was crying.
যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলাম সেই মুহূর্তের কথা এখনো মনে আছে।
My brothers were also sad. And I,
আমরা কেউ জানতাম না আমাদের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমার মা কাঁদছিলেন, আমার ভাইদের মন খুব খারাপ, আমিও কাঁদছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম না ওদের কারো সঙ্গে আর দেখা হবে কিনা।
বন্ধুর গাড়িতে করে কুলদীপ নায়ার ভারত পাকিস্তানের নতুন সীমান্তের দিকে রওনা হলেন। শুধু তারা নন, হাজার হাজার মানুষ তখন সীমান্তের দিকে ছুটছে।
as soon as we reached that main road, I found thousands of people there, as if the whole humanity come on the street. I saw a small tiny stream was flowing into Pakistan.
যখন আমরা বড় রাস্তায় উঠলাম তখন দেখি সেখানে হাজার হাজার মানুষ।
These were the people, and a large, very
আমাদের মনে হচ্ছিল যেন এক গোটা মানবতা এই রাস্তা ধরে ছুটছে। আমি দেখলাম ভারত থেকে পাকিস্তানের দিকে ছুটে আসছে মানুষের এক ক্ষীণ স্রোত, এরা মুসলিম। আর পাকিস্তানের দিক থেকে ভারতের অমৃতসরের দিকে ছুটছে তার তুলনায় অনেক বেশি গুণ মানুষ। হিন্দুরা যাচ্ছে ওদিকে আর মুসলিমরা আসছে এদিকে। রাস্তার এখানে ওখানে পড়ে আছে বাক্স প্যাটরা, অনেক মৃতদেহ, বাতাসে পচা গন্ধ।
শুধু হিন্দু মুসলিম নয়, এই গণহারে দেশ ত্যাগের হিড়িকে সামিল হয়েছিলেন ভারতের আরও বহু সম্প্রদায়ের মানুষ। তাদের মধ্যে ছিলেন শিখরাও।
So many people then surrounded us, and that this uh, Jeep stopped. And I still remember a, a Sikh old man with flowing beard.
রাস্তায় যখনই আমাদের জিপ থামছিল তখনই বহু মানুষ আমাদের ঘিরে ধরছিল।
There was a small child.
লম্বা দাড়িওয়ালা এক বৃদ্ধ শিখের কথা আমার এখনো মনে আছে। তার কোলে এক ছোট্ট শিশু ছিল। লোকটা বলছিল, আমাদের বিয়াল্লিশ সদস্যের পরিবারের মধ্যে আমরা দুজনই কেবল বেঁচে আছি। লোকটি আমাদের মিনতি করছিল, এই বাচ্চাটাকে নিয়ে যাও যাতে সীমান্তের ওপারে গিয়ে ও বেঁচে থাকতে পারে। আমি লোকটিকে বলছিলাম, কিন্তু তুমি কি করে আমাকে খুঁজে পাবে? আমি তাকে বোঝানোর চেষ্টা করছিলাম, আমি একজন ছাত্র, আমার পক্ষে কাজটা করা সম্ভব নয়। কিন্তু আমি এখনো মনে করতে পারি সেই বৃদ্ধ শিখ লোকটার অসহায় মুখ।
উনিশশো সাতচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর কুলদীপ নায়ার এবং তাঁর বন্ধু ভারত পাকিস্তান সীমান্তে পৌঁছালেন।
So when we reached this no man's land where Pakistan ended and India began, there was a convoy coming from Pakistan. They were all Muslims. And there was a convoy here, all non-Muslims.
যখন আমরা সীমান্তের no man's ল্যান্ডে পৌঁছলাম তখন দেখলাম পাকিস্তানের দিকে একটা কনভয় আসছে, এরা সবাই মুসলিম।
So they just stood, we also stood. Nobody spoke. But our story, our tragedy was written on our faces.
আর এদিকেও একটা convoy, এরা সবাই অমুসলিম। No man's ল্যান্ডে সবাই দাঁড়িয়ে আছে চুপচাপ, কেউ কথা বলছে না।
Women had small children.
কিন্তু যে বিয়োগান্তক ঘটনার ভেতর দিয়ে আমরা যাচ্ছি সেটা যেন আমাদের চেহারাতেই লেখা আছে।
I had some luggage on the head.
মহিলারা হাঁটছে পেছনে শিশুদের নিয়ে, পুরুষদের মাথায় জিনিসপত্রের বোঝা।
And, uh,
দুদিক থেকে আসা মানুষেরা পরস্পরের দিকে দীর্ঘ সময় ধরে তাকাচ্ছিলেন, কারণ তারা বুঝতে পারছিলেন বিপরীত দিক থেকে আসা মানুষের গল্প একই। আমরা যেমন আমাদের বন্ধু, পরিবার, প্রতিবেশী ছেড়ে পালিয়ে এসেছি, এরাও তাই করছে। এক ধরনের একাত্মতা বোধ করছিলেন, একই ধরনের যন্ত্রণা এবং সবকিছু হারানোর বেদনা, তা থেকেই যেন এই একাত্মতা বোধ। দুদিকের মানুষই যেন একই ইতিহাসের বলি।
কুলদীপ নায়ার শেষ পর্যন্ত দিল্লিতে পৌঁছালেন। সৌভাগ্যক্রমে তিনি তাঁর পরিবারের সঙ্গে একত্রিত হতে পারলেন। কিন্তু দিল্লিতে তারা আর্থিক টানাটানির মধ্যে পড়লেন। অথচ শিয়ালকোটে তারা ছিলেন খুবই সচ্ছল উচ্চ মধ্যবিত্ত।
It was a traumatic experience, but it was also a watershed in my life. Because, uh, when I entered India, I had no money, no job, because all that we had left behind was now gone.
আমার জন্য এটা ছিল খুবই বেদনাদায়ক একটা অভিজ্ঞতা। কিন্তু এখান থেকে আমার জীবন একটা গুরুত্বপূর্ণ বাঁক নিতে শুরু করে, সেটাও সত্যি।
Uh, we did belong to the upper middle class.
আমার কাছে কোনো টাকা নেই, আমার কোনো কাজ নেই।
We had a car.
যা কিছু আমাদের ছিল সব আমরা পেছনে ফেলে এসেছি। শিয়ালকোটে আমাদের খুব আরামদায়ক জীবন ছিল। আমাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, বাসায় কাজের লোক ছিল, কিন্তু সেসবের কিছুই তো এখানে নেই।
আমি একটা চাকরি খুঁজছিলাম, ভাবছিলাম কি করা যায়। তখনই আমি ঘটনাচক্রে সাংবাদিকতার সঙ্গে জড়িয়ে যাই।
কুলদীপ নায়ার এখন ভারতের সবচেয়ে খ্যাতিমান এবং শ্রদ্ধাভাজন সাংবাদিকদের একজন। কিন্তু ভারত ভাগের সময় যে বেদনাদায়ক অভিজ্ঞতার ভেতর দিয়ে তিনি গেছেন সেটি তিনি ভুলতে পারেননি। তাই ভারত পাকিস্তানের মধ্যে শান্তির লক্ষ্যে তিনি এখনও কাজ করেন।
Almost now twenty-seven years ago, I started to light candles on the border. I still do for the last twenty-seven years. On the fourteenth, fifteenth night, I go to the border and light the candle.
প্রতি বছরের চোদ্দ আর পনেরোই অগাস্টের রাতে আমি Bharat পাকিস্তানের সীমান্তে যাই, সেখানে মোমবাতি জ্বালাই। গত সাতাশ বছর ধরেই আমি এই কাজটা করছি।
Earlier, I had only fifteen people with me, some from Amritsar, some from...
আগে এই কাজে আমার সঙ্গে যেতেন মাত্র পনেরো জন মানুষ। এদের কেউ দিল্লি থেকে, কেউ অমৃতসর থেকে এসে যোগ দিতেন। কিন্তু গত বছর অন্তত এক লাখ মানুষ সীমান্তে জড়ো হয়েছিলেন। এরা সবাই বলছিলেন, আমরা ভারত পাকিস্তানের মধ্যে বন্ধুত্ব চাই, ভারত পাকিস্তান বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।
কুলদীপ নায়ারের বয়স এখন একানব্বই বছর। তিনি যে সিন্ডিকেটেড কলাম লেখেন সেটা ছাপা হয় আশিটিরও বেশি সংবাদপত্রে। ভারত ভাগের সময় প্রায় এক কোটি মানুষ দেশান্তরী হন, প্রায় দশ লক্ষ মানুষ দাঙ্গায় নিহত হন। ভারত আর পাকিস্তানের মধ্যে শত্রুতা এবং উত্তেজনা এখনও অব্যাহত রয়েছে। ঘোষণা করেছে। দেশভাগের জের ধরে সীমান্তের দুদিকেই শুরু হয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা। পরিস্থিতি যখন আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, তখন কুলদীপ নায়ারদের পরিবার শিয়ালকোট ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নিলেন। তাদের পরিকল্পনাটা ছিল দাঙ্গা থামার পর তারা ফিরে আসবেন।
We said, all right, this uh, rioting and killing, it has happened uh, so many times, communal riots. So this is a big riot. So me and my uh, mother went to the house, pick up some clothes so that
এরকম দাঙ্গা আগেও হয়েছে, কিন্তু এবারের দাঙ্গাটা ছিল অনেক ব্যাপক, অনেক ভয়ঙ্কর। তাই আমরা ভারতে চলে যাবার সিদ্ধান্ত নিলাম। যখন সব শান্ত হয়ে আসবে তখন আমরা আবার ফিরে আসব, এটাই ছিল পরিকল্পনা। কাজে আমি এবং আমার মা ঘরে গেলাম কিছু কাপড় চোপড় নেওয়ার জন্য। আমাদের তখন ধারণা ছিল না যে আমরা আর ফিরে আসতে পারবো না।
ব্রিটিশ ভারতে হিন্দু এবং মুসলিমদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব চলছিল বহু বছর ধরে। সুতরাং এর সহজ সমাধান হিসেবে ব্রিটিশরা ভারত ভাগ করে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র পাকিস্তান সৃষ্টিতে রাজি হয়। কিন্তু কাগজে কলমে যা সহজ সমাধান বলে মনে হচ্ছিল, বাস্তবে তা মারাত্মক জটিল এক সমস্যা তৈরি করে। শিয়ালকোটের মতো অনেক শহরেই হিন্দু মুসলিমরা পাশাপাশি বাস করেছেন বহু শত বছর ধরে। দেশভাগের ফলে বহু মানুষকেই এখন দেশান্তরী হতে হল।
we were living in Sialkot city, which was sixty percent Muslims, forty percent Hindus. And there was no question of spotting me out as a Hindu because I was part of.
ইতিহাসের সাক্ষী।
উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ব্রিটিশ ভারত ভাগ করে তৈরি হল দুটি নতুন রাষ্ট্র, ভারত এবং পাকিস্তান। কিন্তু এই দেশ ভাগের সময় যে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, তার পরিণামে লক্ষ লক্ষ হিন্দু এবং মুসলিমকে সীমান্তের অন্যদিকে পাড়ি জমাতে হয়। এদের একজন ভারতের খ্যাতিমান সাংবাদিক কুলদীপ নায়ার। তাঁর সঙ্গে কথা বলে ইতিহাসের সাক্ষীর এবারের পর্ব তৈরি করেছেন বিবিসির লুসি বার্নস। তাঁর প্রতিবেদন পরিবেশন করছি আমি মোয়াজ্জেম হোসেন। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাস, নবগঠিত পাকিস্তানের Punjab প্রদেশের শিয়ালকোট শহর।
It's August nineteen forty-seven in the city of Sialkot in Punjab, new country of
চব্বিশ বছর বয়সী হিন্দু তরুণ কুলদীপ নায়ার দুপুরের খাবার খেতে বসেছেন পরিবারের সবার সঙ্গে। হঠাৎ তারা দেখলেন রাস্তা দিয়ে দৌড়ে আসছে এক হিন্দু সাধু।
On the fourteenth of August, I still remember, the family was sitting at lunch, and uh, our flat overlooked the road, and suddenly there was a noise, so we went and we saw a one sadhu, he was running and other people following him.
চোদ্দই অগাস্টের সেই দিনটি এখনো মনে করতে পারি। আমরা তখন দুপুরের খাবার খেতে বসেছি। আমাদের ফ্ল্যাটটা থেকে রাস্তা দেখা যায়। হঠাৎ বাইরে শোরগোল শোনা গেল। তখন আমরা দেখতে গেলাম কি ঘটছে। আমরা দেখলাম এক হিন্দু সাধু দৌড়ে পালাচ্ছে, তাকে তাড়া করছে একদল চরমপন্থী মুসলিম।
ব্রিটিশ সাম্রাজ্য ভেঙে যাবার পর পাকিস্তান মাত্র নিজেকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা।
Thousands of people there, as if the whole humanity come on the street. I saw a small tiny stream was flowing into Pakistan.
যখন আমরা বড় রাস্তায় উঠলাম তখন দেখি সেখানে হাজার হাজার মানুষ।
These were the people and a large, very
আমাদের মনে হচ্ছিল যেন এক গোটা মানবতা এই রাস্তা ধরে ছুটছে। আমি দেখলাম ভারত থেকে পাকিস্তানের দিকে ছুটে আসছে মানুষের এক ক্ষীণ স্রোত, এরা মুসলিম।
Amritsar.
আর পাকিস্তানের দিক থেকে ভারতের অমৃতসরের দিকে ছুটছে তার তুলনায় অনেক বেশি গুণ মানুষ। হিন্দুরা যাচ্ছে ওদিকে আর মুসলিমরা আসছে এদিকে। রাস্তার এখানে ওখানে পড়ে আছে বাক্স প্যাটরা, অনেক মৃতদেহ, বাতাসে পচা গন্ধ।
শুধু হিন্দু মুসলিম নয়, এই গণহারে দেশ ত্যাগের হিড়িকে সামিল হয়েছিলেন ভারতের আরও বহু সম্প্রদায়ের মানুষ। তাদের মধ্যে ছিলেন শিখরাও।
So many people then surrounded us, and that this uh, jeep stopped. And I still remember a, a Sikh old man with flowing beard.
রাস্তায় যখনই আমাদের জিপ থামছিল তখনই বহু মানুষ আমাদের ঘিরে ধরছিল।
There was a small child. He said,
লম্বা দাড়িওয়ালা এক বৃদ্ধ শিখের কথা আমার এখনো মনে আছে। তার কোলে এক ছোট্ট শিশু ছিল। লোকটা বলছিল, আমাদের বিয়াল্লিশ সদস্যের পরিবারের মধ্যে আমরা দুজনই কেবল বেঁচে আছি। লোকটি আমাদের মিনতি করছিল, এই বাচ্চাটাকে নিয়ে যাও যাতে সীমান্তের ওপারে গিয়ে ও বেঁচে থাকতে পারে।
আমি লোকটিকে বলছিলাম, কিন্তু তুমি কি করে আমাকে খুঁজে পাবে? আমি তাকে বোঝানোর চেষ্টা করছিলাম আমি একজন ছাত্র, আমার পক্ষে কাজটা করা সম্ভব নয়। কিন্তু আমি এখনো মনে করতে পারি সেই বৃদ্ধ শিখ লোকটার অসহায় মুখ।
উনিশশো সাতচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর কুলদীপ নায়ার এবং তাঁর বন্ধু ভারত পাকিস্তান সীমান্তে পৌঁছালেন।
So when we reached this no man's land where Pakistan ended and India began, there was a convoy coming from Pakistan. They were all Muslims. And there was a convoy here, all non-Muslims.
যখন আমরা সীমান্তের no man's ল্যান্ডে পৌঁছলাম তখন দেখলাম পাকিস্তানের দিকে একটা কনভয় আসছে, এরা সবাই মুসলিম।
So they just stood, we also stood. Nobody spoke. But our story, uncertainty was written on our faces.
আর এদিকেও একটা convoy, এরা সবাই অমুসলিম। No man's ল্যান্ডে সবাই দাঁড়িয়ে আছে চুপচাপ, কেউ কথা বলছে না।
Women had small children trailing.
কিন্তু যে বিয়োগান্তক ঘটনার ভেতর দিয়ে আমরা যাচ্ছি সেটা যেন আমাদের চেহারাতেই লেখা আছে।
I had some luggage on the head.
মহিলারা হাঁটছে পেছনে শিশুদের নিয়ে, পুরুষদের মাথায় জিনিসপত্রের বোঝা।
And uh,
দুদিক থেকে আসা মানুষেরা পরস্পরের দিকে দীর্ঘ সময় ধরে তাকাচ্ছিলেন, কারণ তারা বুঝতে পারছিলেন বিপরীত দিক থেকে আসা মানুষের গল্পও একই।
because the they also had left their
আমরা যেমন আমাদের বন্ধু, পরিবার, প্রতিবেশী ছেড়ে পালিয়ে এসেছি, এরাও তাই করছে। এক ধরনের একাত্মতা বোধ করছিলেন, একই ধরনের যন্ত্রণা এবং সবকিছু হারানোর বেদনা, তা থেকেই যেন এই একাত্মতা বোধ। দুদিকের মানুষই যেন একই ইতিহাসের বলি।
কুলদীপ নায়ার শেষ পর্যন্ত দিল্লিতে পৌঁছালেন। সৌভাগ্যক্রমে তিনি তাঁর পরিবারের সঙ্গে একত্রিত হতে পারলেন, কিন্তু দিল্লিতে তারা আর্থিক টানাটানির মধ্যে পড়লেন। অথচ শিয়ালকোটে তারা ছিলেন খুবই সচ্ছল উচ্চ মধ্যবিত্ত।
It was a traumatic experience, but it was also a watershed in my life, because uh, when I entered India, I have to say I could sit.
আমার জন্য আমরা শিয়ালকোটে থাকতাম।
But after partition, then I became a foreigner as far as they are concerned.
সেখানকার মোট জনসংখ্যার ষাট ভাগ ছিল Muslim, বাকি চল্লিশ ভাগ হিন্দু। শিয়ালকোটের রাস্তায় কেউ আমাকে হিন্দু হিসেবে আলাদা করে দেখবে সেই প্রশ্নই ওঠে না, কারণ আমি শিয়ালকোটেরই অংশ, সেখানেই আমি বেড়ে উঠেছি। কিন্তু দেশভাগের পর আমি যেন তাদের চোখে রাতারাতি এক বিদেশি নাগরিকে পরিণত হলাম। আমি হিন্দু, তাই আমি নাকি এখন সীমান্তের ওপারের মানুষ, শিয়ালকোট আমার জায়গা নয়। অথচ এই শিয়ালকোটেই তখন পর্যন্ত আমার পুরো জীবন কেটেছে।
শুধু নায়ার পরিবার নয়, ভারত পাকিস্তান জুড়ে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান আবিষ্কার করলেন তারা সীমান্তের ভুল দিকে পড়েছেন। দাঙ্গার মধ্যেই লক্ষ লক্ষ মানুষ সীমান্ত পাড়ি দিতে শুরু করলেন। পাকিস্তান থেকে হিন্দু এবং শিখরা ভারতের দিকে, ভারত থেকে মুসলমানরা পাকিস্তানের দিকে। কুলদীপ নায়ারকে একটি জিপে করে সীমান্ত পর্যন্ত পৌঁছে দিতে রাজি হলেন একজন পারিবারিক বন্ধু।
And I still remember when I was leaving the house, nobody knew what would happen in the future. My mother was crying.
যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলাম সেই মুহূর্তের কথা এখনো মনে আছে।
My brothers were also sad. I,
আমরা কেউ জানতাম না আমাদের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমার মা কাঁদছিলেন, আমার ভাইদের মন খুব খারাপ, আমিও কাঁদছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম না ওদের কারো সঙ্গে আর দেখা হবে কিনা।
বন্ধুর গাড়িতে করে কুলদীপ নায়ার ভারত পাকিস্তানের নতুন সীমান্তের দিকে রওনা হলেন। শুধু তারা নন, হাজার হাজার মানুষ তখন সীমান্তের দিকে ছুটছে।
as soon as we reached that main road, I found